বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, ক্ষমতা ও টাকা পয়সা সহ নানা রকম পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় শুধু একটি মন। সুতরাং মন সুন্দর তো সংসার সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতে দেখতে রমজান প্রায় 21টা চলে গেল, আলহামদুলিল্লাহ। কোন দিকে গেল বুঝতেই পারলাম না। তো আজকে অনেক কাজকর্ম করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, তাই জন্য। যাই হোক, আমি এদিকে ইফতারিটাও তৈরি করে নিলাম। আমি ইফতারি বানিয়ে টেবিলে এনেছি, ঠিক তখনই দেখলাম আমার বড় জা বেশ কিছু ইফতারি পাঠিয়েছে, সেগুলোও এখানে অ্যাড করেছি। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা এখন ইফতার করে নিব। ইফতার করার পর এগুলো সব ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আপনাদের ভাইয়া যখন ইফতারের সময় এসেছে তখন বাজার নিয়ে এসেছে লইট্টা মাছ এবং মুরগির মাংস। তো ভাবলাম আজকে একেবারে ইফতার করার পর পর রান্নাবান্নাটা একটু সেরে নিই। এদিকে আমাদের ছেলেও তার বাবার সাথে একটু বাইরে চলে গিয়েছে। আমি এদিকে ডাল ভিজাতে দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। আর এদিকে সব কিছু কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। যেহেতু লইট্টা মাছ বাজার থেকে কেটে আনা যায় না, সেটা আমি এখানে কাটি, বাদ বাকি সবগুলো তো বাজার থেকে কেটে আনে। যাই হোক, আমি মুরগির মাংসগুলো ফ্রাই করব, আর ফ্রাই করব তাই জন্য ডাল রান্না করব। আমি এখানে ফ্রাই করার আগে যা যা মশলা দেওয়ার সব কিছু দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। মাখার পর 4 থেকে 5 মিনিট পর্যন্ত এভাবে রেখে দিব। তারপর আমি আস্তে আস্তে মাংসটা ফ্রাই করে নিব। আমি মাংসগুলো এভাবে দিয়ে দিচ্ছি, এগুলো আস্তে আস্তে হোক। এরপর আমি লইট্টা মাছগুলো একটু ভুনা করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি আমি অল্প টমেটো এবং পেঁয়াজ। টমেটো খুব অল্প নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া টমেটো একদমই খেতে চায় না, কেন জানি না। আমাদের ছেলেও একই রকম, ওরা টমেটো একদম পছন্দ করে না। আমি কিন্তু প্রচুর পরিমাণে টমেটো পছন্দ করি। যাই হোক, আমি এদিকে পেঁয়াজগুলা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচিগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, ঠিক তখনই আমি যাবতীয় মশলাগুলা দিয়ে একটু কষানোর পর লইট্টা মাছগুলা দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করছি।
মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার লইট্টা ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি দিই নাই, সেখান থেকে যা পানি বের হয়েছে সেটা দিয়ে আমি রান্না করেছি। তারপরে এদিকে মাংস ফ্রাইও কমপ্লিট হয়ে গিয়েছে, ডালটাও রান্না করে নিয়েছি। এবার আমি রান্নাঘর গুছিয়ে বের হয়ে যাব। আমি অন্যান্য বছর এমনই করতাম, ইফতারের পরপর রান্না করে ফেলতাম, কিন্তু এবারে হয়েছে কি, আমি ইফতার করার পর একটু কিছুক্ষণ রেস্ট নিই, তারপর দেখা যায় 10টা 10:30টার দিকে আমি রান্না বান্না করি আর কি। তো আজকে যেহেতু ইফতারের পরপরই আমি রান্না করা শুরু করে দিয়েছি, তা আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগতেছে, একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পর নামাজ পড়ে আরও কিছুক্ষণ রেস্ট নিব, ততক্ষণ আপনাদের ভাইয়া চলে আসবে। আপনাদের ভাইও চলে এসেছে, এবার আমরা একটু কিছু খেয়ে নিব। আমরা ছোলা মুড়িও খাই মাঝে মধ্যে, আবার অন্যান্য নাস্তাও খাই। তো আজকে খেয়ে নিব ছোলা বুট দিয়ে মুড়ি মাখা। এটা খেয়ে আমরা ঘুমিয়ে যাব। আসলে ঘুম একদমই হয় না, এ তো যেহেতু আপনাদের ভাই আসতে আসতে প্রায় রাত 12টা বেজে যায়, তার সব কিছু সামলিয়ে আসতে আসতে। তো সেখান থেকে আসার পর আমাদের ছেলেও তো ঘুমায় না, তো আমাদের ছেলেকে নিয়ে অনেক দুষ্টুমি করবে, খেলাধুলা করবে, ঘুমাতে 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 প্রায় 2টা বেজে যায়।
আমাদের ছেলে তো সারাদিন ওর বাবাকে পায় না, একেবারে রাত্রে পায়, তাই জন্য একদমই ঘুমায় না। যতক্ষণ তার বাবাকে পাবে ততক্ষণই দুষ্টুমি করবে।
দেখতে দেখতে সেহেরির সময় হয়ে এসেছে। এবার আমি টেবিলে খাবারগুলো নিয়ে আসব, দুজনে মিলে সেহেরি করে নেব।
আমাদের সেহেরি খাওয়া কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।